বাংলাদেশ জাতীয় দলের কোনো খেলা নেই, তারপরেও তারকারা ব্যস্ত রয়েছেন বিপিএল নিয়ে, মুস্তাফিজ ব্যস্ত রয়েছেন Ipl নিয়ে। এরপরে বাংলাদেশ Cricket এ একের পর এক ঘটনা ঘটছে। সামনে বিশ্বকাপ রয়েছে, প্রত্যেক বিশ্বকাপের আগে তো একটা না একটা ঘটনা ঘটেই এবং সেই ঘটনার রেশ ধরেই বাংলাদেশ দল খারাপ করে, এমনটা অজুহাত সবসময় তৈরি হয়। তবে এবার যে ঘটনাগুলো ঘটছে সেটাও কিন্তু সেই পথে যাবে কিনা সেটা বলা কঠিন। তবে কি ঘটছে সেই সব বিষয় নিয়েই কথা বলতে চাই। প্রথমত, একদিন আগে একটা মিটিং হয়েছে, যে মিটিংয়ে ছিলেন বাংলাদেশ অধিনায়ক শান্ত এবং সাবেক অধিনায়ক tamim. তাদেরকে নিয়ে মিটিংয়ে বসেছিলেন Bcb operations chairman Jalal Younus. সেই মিটিংয়ে কি হয়েছে, মিটিংয়ের পরের আপডেট কি, সবাই এতক্ষণে জেনে গেছেন। সেখানে tamim ইকবাল একটা কথা বলেছেন যে টেস্ট খেলতে চান না তার ইনজুরি কারণে, ওয়ানডে খেলতে পারবেন, খেলতে চান, তবে যে রেসপেক্টটা প্রত্যাশা করেন সেই রেসপেক্ট পান না, যদি পান তাহলেই খেলবেন। আমি এ বিষয়ে আসবো। আরো একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে কথা বলতে চাই আগে। সেটা হচ্ছে মুস্তাফিজ যে Ipl এ আছেন, সেই Ipl এ না থাকা সেটা নিয়ে কথা হচ্ছে। অনেকে বলছেন যে মুস্তাফিজকে Ipl এ থাকা উচিত, কারণ সেখানে বিশ্বকাপ যারা খেলবে, যে বড় বড় তারকা খেলবেন তারা সেখানে আছে। মানে Indian premier league তো টি-20 জগতে সবচেয়ে বড় একটা আসর, সেখানে খেললে আত্মবিশ্বাস বাড়বে, সেখানে খেললে এক্সপিরিয়েন্স বাড়বে, সেখানে খেললে এই যে ড্রেসিং রুমের বড় বড় তারকা, বড় বড় কোচিং স্টাফ আছে, সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। সেই কথাটাই কিন্তু একদিন আগেই বলেছিলেন আকরাম খান, সাবেক অধিনায়ক এবং সাবেক Cricket অপারেশন চেয়ারম্যান। তবে একদিন পরেই বর্তমান Cricket অপারেশন বলছেন যে আসলে মুস্তাফিজের সেখানে খেলে অভিজ্ঞতা অর্জনের আর কিছুই নেই, অভিজ্ঞতা অর্জন করতে পারবে না, তবে মুস্তাফিজের কাছ থেকে অন্যরা অভিজ্ঞতা নিয়ে নেবে বা অন্যরা অভিজ্ঞতা অর্জন করতে পারবে। তার মানে তাকে Ipl এ না রাখার পরিকল্পনা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, বা রাখবে না, কারণ হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে। যদিও তাকে বিশ্রাম দেওয়া হবে, সেরকম একটা কথা বা সেরকম একটা আভাস পাওয়া গেছে, বিশ্রাম দেওয়া হবে কিন্তু Ipl এ খেলতে দেওয়া হবে না। এটা আসলে আমার কাছে বোধগম্য হয়নি, আমার কাছে আসলে ভালো লাগেনি, কারণ আমরা সবাই জানি যে Ipl Cricket বিশ্বে কি বা Ipl কি করতে পারে, এবং মুস্তাফিজ যে ধারাবাহিকতা ব্যাক করছিল, যে কাটার, যে স্লোয়ার, যে স্পিন করতে পারছিলেন, সেটা যদি আরো বেশি করতে পারেন, আরো আত্মবিশ্বাস নিয়ে আসতে পারেন, সেটা অবশ্যই বাংলাদেশের জন্য অনেক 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 উপকারী হতো, বাংলাদেশ দলের জন্য আরো বেশি লাভ হতো। কিন্তু সেটা কেন এই কথাটা আসলো, তার কোনো এক্সপিরিয়েন্স অর্জনের সুযোগ আর নেই, সেখানে তার কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে নিবে বা তার বল অন্যরা ফেস করে শিখে যাবে, এটা আসলে আমার কাছে বোধগম্য হয়নি। যদিও এই বিষয় নিয়ে হয়তো আরো বিস্তারিত আলোচনার বা বিস্তারিত সমালোচনার সুযোগ রয়েছে, বাট আমি এক কথাই বলবো যে মুস্তাফিজের Ipl খেলা উচিত এবং সেখানে এই জিম্বাবুয়ে সিরিজ বাদ দিয়ে তার আইপিএলই খেলা উচিত। বিশ্বকাপের আগে আগে দেশে এসে 7 থেকে 8 দিন একটা রেস্ট নিয়ে তার বিশ্বকাপে যাওয়া উচিত। তেমনটা করতে পারলে অবশ্যই ভালো হবে। হয়তোবা লাস্ট পর্যন্ত যদি নাও খেলতে পারে, বাট মের 20 তারিখ বা মের 22 তারিখ পর্যন্ত তাকে খেলতে দেওয়া উচিত, সেটা আমার মনে হয়। এই কথাটা নিয়ে অবশ্যই আমরা জানি যে সামনে আরো আলোচনা হবে, সেই আলোচনা কোন পর্যায়ে যায় সেটা এখন দেখার অপেক্ষা। প্রথম যে টপিকটা ছিল যে tamim যে কথা বলেছেন বা যে মিটিংটা হয়েছে, সেখানেও একটা বিষয় আমার কাছে একেবারেই অযৌক্তিক লেগেছে যে ন্যাশনাল টিমে একটা সম্মানের জায়গা, ন্যাশনাল টিমেই মানুষ খেলতে চায় রেসপেক্টের জন্য, এখনো অর্থ অনেক চলে এসেছে সেটা বিষয় রয়েছে, তবে যে রেসপেক্টের জন্য খেলতে চাই সেটা আসলে tamim পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সেটা বড় একটা কোশ্চেন, এবং কি হলে পাবে সেই বিষয়গুলো আলোচনা করেছেন। আমরা প্রত্যেকটা দেখেছি, আমরাও নিউজ করেছি, অনলাইনগুলোতে নিউজ হয়ে গেছে, পত্রিকাতে নিউজ হয়ে গেছে যে tamim ইকবাল খান যদি রেসপেক্ট পান তাহলে আবারও ন্যাশনাল টিমে ব্যাক করবেন। তাহলে কি রেসপেক্ট পাচ্ছেন না? আমি ধরে নিলাম যে tamim ইকবাল অবশ্যই রেসপেক্ট পাচ্ছেন না, হতে পারে এক দুই জনের কাছ থেকে, সবাই তেমনটা পান না। যত Cricket এ খেলেছে বাংলাদেশ দলের হয়ে সবাই যে সবার কাছ থেকে ফুল রেসপেক্ট পাবেন তেমনটা নয়, কিন্তু tamim ইকবাল কি ধরনের মানে অসম্মান পাচ্ছেন, কতজনের কাছ থেকে পাচ্ছেন, সেটা আমার বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তার মানে বাংলাদেশের ড্রেসিং রুমটা নিয়ে কি একটা বড় কোশ্চেন তৈরি হয়ে গেল না? বাংলাদেশের ড্রেসিং রুম কি এতটাই অস্বাস্থ্যকর, এতটাই খারাপ একটা অবস্থা রয়েছে যে সবাই সবাইকে অসম্মান করে, নাকি শুধু তামিমকে অসম্মান করে? তাহলে যদি তামিমকে অসম্মান করে তাহলে কেন একজন মানুষকে সবাই অসম্মান করে? এটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। এবং ওই একটা প্রশ্ন থেকে, এই কাদা ছোড়াছুড়ি থেকে, বাট এই কাজটা কিন্তু অন্যরা কেউই করছে না, tamim ইকবাল নিজেই যতবার মিটিং হচ্ছে ততবারই এই বিষয়গুলো সামনে আসছে। আমার মনে হয় যে এই মিটিং করা বাদ দিয়ে হয় tamim ইকবাল যদি পারেন শক্ত সিদ্ধান্ত নিতে নিবেন, নাহলে Cricket বোর্ডের উচিত একটা শক্ত সিদ্ধান্ত নেওয়া। এই যে বারবার মিটিং করা, এই মিটিংয়ে তো ফল কিছুই আসছে না এবং সামনে যে আসবে তেমনটাও কিন্তু নয়, কারণ এই সময় মিটিং করার কোনো মানেই ছিল না, কারণ টেস্ট নেই, ওয়ান ডে নেই, সামনে টি20 World cup রয়েছে। এই যে মিটিং হয়েছে, একটা অসন্তোষ তৈরি হয়েছে, একটা কথা তৈরি হয়েছে বাংলাদেশের ড্রেসিং রুম অস্বাস্থ্যকর বা বাংলাদেশ ড্রেসিং রুমে অসম্মান দেওয়া হয় তামিমকে, এই যে একটা অস্বাস্থ্যকর বিষয় তৈরি হয়ে গেছে, এটা কিন্তু তৈরি হতো না। তার মানে এই মিটিং এর দরকার ছিল না, মিটিংটা দরকার ছিল যদি বিশ্বকাপ শেষ হতো তারপরে করলে হতো। তাহলে কেন এই মিটিং? এই মিটিংগুলো নিয়েই আসলে একের পর এক কোশ্চেন তৈরি হচ্ছে। তার মানে এখানে দুইটা বিষয় থাকছে, tamim ইকবাল কেন অসম্মান বোধ করেন, কেন তাকে সবাই অসম্মান করেন, এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে সত্যি কি বাংলাদেশ টিমের ড্রেসিং রুমটা এতটাই অস্বাস্থ্যকর, মানে tamim নয় শুধু, সবাই সবাইকে কি অসম্মান করে, এটাও জানার বিষয়। তবে আমার মতামত যেটা আমি দেখেছি সেটা হচ্ছে অবশ্যই ব্যক্তিগত একটা মতামত এবং আমার জানা মতামত বা যেটা আমি দেখেছি সেটা বলতে পারি যে tamim ইকবালের সাথেই অনেক বেশি ঘটনা ঘটেছে এবং tamim ইকবাল যেই সাম্প্রতিক ঘটনা ঘটেছে এবং যখন ক্যাপ্টেন ছিলেন সেই সময়টাতে, সে কারণে বেশিরভাগ প্লেয়ার, বেশিরভাগ কোচিং স্টাফ তাকে হয়তো বা পছন্দের তালিকা থেকে বের করে দিয়েছেন বা পছন্দ করেন না, সেজন্যই tamim ইকবাল খান এই কথাই বলেছেন যদি সম্মানটা পান। আমি যেটা বলবো সেটা হচ্ছে এই বিষয় থেকে বেরিয়ে আসা উচিত, Cricket বোর্ডের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে হয় tamim খেলবেন না হয় খেলবেন না, এই সিদ্ধান্তে আসা উচিত। বা tamim ইকবালের একটা সিদ্ধান্তে আসা উচিত যে তিনি খেলতে চান বা খেলতে চান না। এই অসম্মান বোধ, ন্যাশনাল টিমের জার্সি পরে কেউ যদি অসম্মান বোধ ফিল করেন বা সবার কাছ থেকে অসম্মান বোধ ফিল করেন, তাহলে অবশ্যই এটা আসলে জাতির জন্য খারাপ, দেশের জন্য খারাপ, tamim ইকবাল তার নিজের জন্যও খারাপ। অবশ্যই যে বিষয়গুলো ঘটছে, বিশেষ করে Cricket বোর্ডের হয়তো আরো বা Cricket অপারেশনসে হয়তো বা আরো বেশি দক্ষতার সাথে অনেক বেশি সাহসী সিদ্ধান্ত নেওয়া উচিত, যেটা আমি বিশ্বাস করি। দেখার অপেক্ষা সেই কাজগুলো সামনের পথে হয় কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো বেশি আপডেট ও বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।